গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছেন আর খুশিও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basini র একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি বলছি কানাডা থেকে। আমার এই ছোট্ট পরিবারে ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। অনেক দিন বাদে বড় ব্লগ করতে পারছি। প্রথমত এত ফ্লু হয়েছিল, মানে ওই ইনফ্লুয়েঞ্জা টাইপের, গলার আওয়াজ তো বেরোচ্ছিলই না, তো আর ভয়েস ওভার দেবো কী করে। তো সেই জন্য আজ অনেক দিন বাদে একটা ছোট্ট মতো ব্লগ নিয়ে এসেছি। এই সামারের ছবিগুলোকে দেখানোর একটাই কারণ, আজকে আপনাদের সাথে শেয়ার করব এখানকার উইন্টারের জীবনযাত্রা আর কীরকম হয়ে যায় এখানে রাস্তাঘাটের অবস্থা। তা বলে কিন্তু আমাদের জীবন তো আর থেমে থাকবে না। তো এই সেই জন্য এই দুটো কম্পেয়ারিজম, মানে দুটোকে তুলনা করার জন্য এই সামারের ছবিগুলো দিলাম। আর তার সাথে নিয়ে আসছি এক ঝাঁক এক মুঠো বরফ আপনাদের জন্য। আশা করি এখন ইন্ডিয়াতেও কিন্তু ভালো রকমই ঠান্ডা পড়ে গেছে। আমাদের ওখানে ঠান্ডা বলতে যেমন বোঝায়, ধরুন বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ, একটা হালকা কম্বল গায়ে দেওয়া, তার সাথে পিঠে পুলি খাওয়া। আমাদের এখানে এই কানাডায় কিন্তু ঠান্ডাটা এতটা প্রীতিকর বা মনোমুগ্ধকর কিন্তু নয়। আমাদের কাছে ঠান্ডা মানে উইন্টার মানেই যেন একবারে আতঙ্ক। তো সামারের ছবিগুলো দেখিয়ে আপনাদের মনে করিয়ে রাখলাম যে উইন্টার এবার এসে গেছে, আর তার চিত্র যে সে কি ভয়াবহ, না রাস্তা দেখা যায় না কিছু, চারিদিকে শুধুই সাদা। তো আজকে এই ভিডিওটা আমার দুদিন ধরে বানানো। এখন অনেকটাই সন্ধে, রাত্রির হয়ে গেছে। রাত্রে শুতে যাওয়ার আগে এই একটি মিশ্রণ করে রাখছি, সেটা কিসে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা বিখ্যাত আর কি বিহারি আর ঝাড়খণ্ডে যাই বলুন না কেন সেদিককার খাবার। এটা হচ্ছে dhuska। এমনিতে রেসিপি টাইপ করলে ইউটিউবে হাজার একটা রেসিপি পেয়ে যাবেন। তবে আমি যে না যার রেসিপি দেখে এটা বানাচ্ছি তিনি হচ্ছেন সেই বিখ্যাত নিশা মঞ্জুলিকাদি। তো ওনার যে রেসিপি সেগুলো ভীষণ সহজ হয়, সহজ করে বোঝানো থাকে বলে ভালো লাগে, আর খুব সুন্দরভাবে উনি বলেনও, বেশি বেশ কমপ্লিকেটেড করেন না জিনিসপত্র। তো সেই জন্য আমার বেশ ভালো লাগে ওনার রেসিপি দেখতে, দেখে নিতে পারেন একবার। যাই হোক, তবু আমি একবার বলে দিই, dhuska বানানোর জন্য এখানে ছোট চাল হলে ভালো হয়, যেটা আমাদের দেশে সেদ্ধ চাল বলি। আমার কাছে সেটা ছিল না বলে আমি বাসমতি চালই ইউজ করেছি। তা ধরুন ওই ফিফটি পার্সেন্ট মতো বাসমতি, মানে যদি এক কাপ আমরা বাসমতি চাল নিই, মানে যদি ধরুন এক এক কাপ আমরা সেদ্ধ চাল নেওয়া হয়, তাহলে তার হাফ কাপ মতো আমরা নেব চানা ডাল, মানে যেটা ছোলার ডাল। আর তার থেকেও হাফ কাপ, মানে এক চৌথা যেটা বলে আর কি, মানে পঁচিশ পার্সেন্ট যদি বোঝানো যায়, সেটা নেবো আমরা বিউলির ডাল। এই সবগুলোকে আস্তে আস্তে আমি ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি দু এক ঘন্টা ভেজানোর পরেই কিন্তু বেশ ভালো রকম ফুলে ওঠে। তারপর আস্তে আস্তে সেগুলোকে বেটে নিয়েছি আর কি মিক্সিতে দিয়ে। তার সাথে আমি আপাতত কিছুই মেশাইনি, এটাকে আমি ফার্মেন্টেশন করতে রেখে দেবো আজকের পুরো রাত্রিটা।
আর তারপর কালকে বিকালবেলা আমি এটাকে বানাবো। ফার্মেন্টেশন করা হলে এর না একটু টেস্টটা বেশ ভালো আসে। আর যখন আমি আবার কালকে বানাবো তখন এর সাথে আবার মশলা ফসলা দেবো, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। চলুন আজকে এই দিনটা আবার আমাদের পরের দিন, মানে এখন আজকে এখানে হচ্ছে বৃহস্পতিবার, মানে বুধবার রাত্রে আমার খানিকটা ভিডিও করা ছিল, আর আজকে এখানে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলা আমি কাজে এসে গেছি। কাজে এসে দেখছি এই চিত্র, মানে সাহস করে রাস্তার চিত্র আর তোলার সাহস পাইনি, মানে এক হাতে ড্রাইভ করতে ভয় পাচ্ছিলাম। রাস্তা দেখতে পাচ্ছেন কোনো কিছু, মানে এইরকমই হচ্ছে এখানকার উইন্টার। আর এখন ঘড়িতে বাজে ছটা চল্লিশ, মানে সাড়ে ছটার বেশি, কিন্তু এত ঘুটঘুটে অন্ধকার চারদিকটা। আর আমি পৌঁছেও গেছি আমার কাজে, তার মানে বুঝতেই পারছেন যে ভোরবেলাটা আমাদের অনেকটাই সকাল থেকে চালু হয়। মানে আমি আমার দিন চালু হয় ধরুন ফোর ফিফটি, মানে পাঁচটারও আগে, তবে আমি সমস্ত কাজকর্ম করে কাজে পৌঁছে যেতে পারি সাড়ে ছটা, ছটা চল্লিশ নাগাদ। আমার কাজ চালু হয় সাতটা থেকে, কিন্তু এখানে এইরকম রাস্তার অবস্থা থাকে বলে আমাদের অনেকটাই কিন্তু আগে চলে আসতে হয়, কেননা রিস্ক নেওয়া যায় না। এই দেখুন আপনাদের দেখালাম যে ঘড়িতে কটা বাজে। এখন বেশ কিছু লোকজন কিন্তু উঠে পড়েছে, আমার মতো যারা ভোরের পাখি আছে, যাদের কাজে যেতে হয়। তো রাস্তায় কিন্তু বেশ গাড়ি ঘোড়াও আছে। আর এই যে আমরা চলছি, মানে এইখানটা হচ্ছে একটা পেভমেন্ট, যেটা সেই কমিউনিটি গার্ডেনটা ছিল, যে আপনাদের গরমের সময় এখানে অনেকবার ভিডিও করেছি। আর এটা হচ্ছে পার্কিং লট, কিছুই বোঝার উপায় নেই কোনটা পার্কিং লট বা কোনটা রাস্তা। তারই মধ্যে দিয়ে যেটা রাস্তা, মানে গাড়ি গিয়ে গিয়ে একটা দাগ হয়ে যায়, তো সেইটা দেখেই মূলত আমরা গাড়ি চালাই আর কি। আর রাস্তা ভীষণভাবে স্লিপারি থাকে। তবে
নমস্কার, কেমন আছেন সবাই? Good afternoon. দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে real Canada, আর আমি বলছি শতাব্দী, Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আজকে অনেক দিন বাদে ব্লগ করছি, আর করছি একদম বাইরে থেকে। সেই যে কমিউনিটি গার্ডেনটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে বসে অনেক সময় অনেক ভিডিও করেছি। তো এখন সেই সব চলে গেছে, এখন শুধু সাদাই আর সাদা। আর আমার পিছনে দাঁড়ান দেখাচ্ছি, এই যে সেই আপেল গাছ দুটো, যেটাতে প্রচুর আপেল হয়েছিল, প্রচুর ফুল ফলে ভরেছিল, এখন সমস্ত চলে গেছে, এখন শুধু চারিদিক সাদা। এই চললো এখন আপাতত এপ্রিল মে অবধি এইরকমই চিত্র থাকবে আর কি। তো এখন বাইরের এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে মাইনাস সেভেন্টিন মতো। তো গ্লাভস না পরে খুব বেশিক্ষণ আমি হয়তো কথা বলতেও পারবো না, কেননা ফোনটা যখন ধরেছিলাম তখন আমি গ্লাভস পরিনি ভুলবশত। তো এখন ভীষণ ঠান্ডা লাগছে। তো কাজ হয়ে গেছে, বাড়ি যাচ্ছি এবার। তো বাড়ি গিয়ে আবার আবার অনেক কাজ থাকে, যেমন বাড়ির সবার মতোই। তো আমাদের ভোরবেলা চালু হয় সকাল, অনেকটাই সকাল থেকে, মানে অনেক অনেক ভোরে, মানে ধরুন প্রায় পৌনে পাঁচটা, পাঁচটার সময় আমাকে উঠতে হয়, নাহলে সমস্ত কাজ করে মানে কাজে আসতে গেলে আবার দেরি হয়ে যায়। তো সকালের ভিডিও আমার তোলা ছিল খানিকটা, যে কীরকম বীভৎস অন্ধকার থাকে সেই সময়, আর রাস্তাঘাটও আর কি মানে এত কিচ্ছু দেখা যায় না, অন্ধকার থাকে একদম। তো সেই অবস্থায় কিছুটা ভিডিও তোলা আছে, শেয়ার করবো আপনাদের সাথে। চলুন এখন তাহলে বাড়ির দিকে রওনা দিই, কেননা হাত টাতগুলো ভীষণ ঠান্ডা হয়ে যাচ্ছে, আর বাড়ি গিয়েও আবার অনেক কাজও আছে। আমি জানি অনেকদিন পর পর এখন ভিডিও দেখছি, দিতে পারছি, এখন সত্যিই সময়ও পাচ্ছি না ঠিক মতো, আর শর্টসই বেশি দিচ্ছি। আমি এখানে কানাডার বিভিন্ন রকমের ইনফরমেশান শেয়ার করে থাকি, আর রোজকার নিত্য নতুন আমাদের যে দিন যাপনের যে দিনগুলি কেমনভাবে এখানে কাটে সেগুলোও শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe করে আমার সাথে আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে। Bye bye.
চলুন ড্রাইভ করতে চালু করে দিয়েছি। তো এখন রাস্তা একটু তারই মধ্যে ফাঁকা আর কি, সো রাস্তা মোটামুটি ক্লিনও হয়েছে। এইটা সেই হাইওয়ে, যে হাইওয়ে দিয়ে আমাকে প্রতিদিন কাজে যেতে হয়। এর অনেক রকমের এইখানটার ভিডিও আমি সামারেতেও তুলেছি, দেখবেন কি ফারাক, কি তফাৎ। চারদিকে কীরকম সবুজ ছিল, সবুজ ঘাসে ভর্তি ছিল, এখন চারিদিকে শুধুই সাদা আর সাদা। তবু তারই মধ্যে খুব সাবধানে গাড়ি চালাতে চালাতে একটুখানি ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে দেখাবো বলে। এখানে যে হাইওয়েগুলো হয় সেগুলো কিন্তু মোটামুটি ক্লিন করা হয় সব সময়, মানে স্নো পড়লেও খুব বেশিক্ষণ কিন্তু সেগুলো স্নোগুলো আর কি থাকে না, মানে সব সময় ক্লিন হয়। চাহে আপনার ধরুন বাড়ির ভেত মানে গলিগালাগুলো হয়তো যে আপনার কমিউনিটিগুলো সেগুলো ক্লিন না হলেও হাইওয়ে কিন্তু সবসময়ই প্রায় পরিষ্কারের দিকেই থাকে। তো এই যে হাইওয়েটা সেটার এমনিতে কিন্তু স্পিড লিমিট হচ্ছে এইটি, কিন্তু যখনই সেটা উইন্টার হয়ে যায় লোকে বেশ সাবধানতা অবলম্বন করে, চেষ্টা করে যাতে মানে এইটির নিচে গাড়ি চালানো বা ওই ধরুন সেভেন্টি সেভেন্টি ফাইভে আর কি। এই মুহূর্তে আমারও গাড়ি সেরকমই চলছে। তো বাড়ি গিয়ে যে কালকে সেই ধুসকাটার জন্য ব্যাটারটা রেডি করে এসেছিলাম, মেখে আর কি মানে ব্যবস্থা করে এসেছিলাম, আজকে গিয়ে দেখবো সেটা কতটা ফুললো আর কি, আর তারপর সাথে মশলাপাতি মিশিয়ে ভাজা হবে আর কি। তো ঠান্ডার দিনে বা বৃষ্টির দিনে এই রকমের ভাজাভুজি খেতে বেশ ভালোই লাগে। তবে যেহেতু আমার অনেকটাই এখন খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান হয়ে গেছে, তো আমাকে খেতে গেলেও খুব ভেবেচিন্তে খেতে হয় বা বেশ খানিকটা আর কি কম খেলেই ভালো হয়। তো আজকে অনেক দিন বাদে এরকম ভাজাভুজি কিছু আর কি করে খাচ্ছি। বাইরে থেকে কেনা খাবার তো এখন প্রায় চলে না বললেই হয়। তো বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বাড়িতে, বাড়ির বাইরেটাও দেখাই চলুন। তো আমাদের সেই যেখানে কর্তা অনেক টব টবও রেখেছিল মানে গাছের, আর এইখানে যে বাগানটাতে বাচ্চারা সামারেতে খেলতো সেই গাছটা যেখানে প্রচুর প্রচুর পাতা দিয়ে ভরেছিল। আর ওখানেই আমাদের একটা আর কি গার্ডেনও ছিল আর কি ছোটো, যেখানে আমরা প্রচুর আলু টালু তুলেছিলাম, মানে উৎপন্ন করেছিলাম। তো সেগুলো সমস্ত এখন সাদা শুধু বরফে ভরা, বেশিক্ষণ খুলে রাখা গেল না, কেননা ঘর তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর তাহলে আবার মুশকিল। আর ঘরের মধ্যে কিন্তু টেম্পারেচারটা আমরা ওই কুড়ি একুশ বাইশের ডিগ্রি মতোই রাখি, খুব বেশি গরম রাখি না, আবার খুব বেশি যেন ঠান্ডা না হয়।
তার দিকেও খেয়াল রাখতে হয়, নাহলে কিন্তু সবার ঠান্ডা লেগে যাবে। মানে এইটিনের নিচে আমরা এই টেম্পারেচারটাকে কখনো নামতে দিই না ঘরের। তো সেটা একটা জিনিস আর কি টেম্পারেচারের জন্য কন্ট্রোল করা থাকে, সেটা আপনাদের সাথে পরে একদিন শেয়ার করব। চলুন আমি বাড়ি এসে গেছি। সেই যে dhuska যেটা আমি মানে ব্যাটারটা বানিয়ে গিয়েছিলাম সেটা বেশ খানিকটা ফুলে উঠেছে। প্রথমে যেটা দেবো সেটা হচ্ছে নুন, আর যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো। ওদের জন্য প্রথম দু চারটে ভেজে নেওয়ার পর কাঁচা লঙ্কাটা দেবো। এতে এবার একটু আপনার আদা বাটা, ধনে পাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে বাড়ির যে সমস্ত মশলা থাকে সেইগুলোই শুধু দিতে হয়। চাইলে একটু গরম মশলাও দিতে পারেন। অনেকে যদি এতে খানিকটা রসুনও দেয়, তবে আমি না আজকে একটু নিরামিষই বানাচ্ছি। আমি পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, জাস্ট একটু শুধু আদা বাটা দিয়েছি, ধনে পাতা দিয়েছি। বাড়িতে যে মশলা গুঁড়িয়ে রাখি ধরুন জিরে ধনে আর গরম মশলা, সেটা একটুখানি দিয়েছি। বাচ্চাদেরগুলো ভেজে তুলে নিই, তারপর চলুন কর্তারটা আবার অনেকটা কাঁচা লঙ্কা দিয়ে আর কি ওরটা বানাতে হয়, তো সেটা একটু বেশ মানে ঝাল ঝাল খেতে লাগে। আর আমিও যেহেতু এখন ভীষণভাবে ঝাল কম খাই, আমিও ওই বাচ্চাদের ক্যাটাগরিতেই পড়ে গেছি আর কি। তো আমারটাও তাই, তো বিনা ঝালে বা লঙ্কা দেওয়ার আমারও কটা ভেজে নিই। এর সাথে কিন্তু জমিয়ে আজা আদা আর একটু এলাচ দিয়ে চা করতে হবে, তাহলে কিন্তু জমে যাবে সন্ধ্যেটা। এই সমস্ত খাওয়া দাওয়ার পর আবার হবে রাত্রিরের আর এক পর্ব, মানে রাত্রিরের রান্নাবান্না। ধুস্কার সাথে খাওয়ার জন্য একটা আলু বা একটা তরকারি থাকে, আর থাকে একটা এরকম চাটনি, যেটা আমি ধনে পাতা, একটু আদা, একটু রসুন, বেশ খানিকটা বাদাম দিয়ে এটাকে বানিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে। আর ছিল এই দেখুন এই আলুর তরকারি। তবে এটা বেশ আমার টাইট হয়ে গেছে, ধুস্কার জন্য কিন্তু এরকম টাইট তরকারি হয় না, একটু ঝোল ঝোল টাইপের। সেই আমাদের দেশের যে দোকানে যে কচুরির সাথে যেমন তরকারি দেয়, একটু বেশ জল জল টাইপের, ওই রকম কিন্তু একটা তরকারি হয়, একটু জল জল টাইপের। তো আমাকে তরকারিটা একটু জল দিয়ে আবার গরম করতে হবে। এছাড়াও চানা দিয়েও একটা তরকারি করে এই ধুস্কার সাথে খাওয়ার জন্য, মানে ছোটো যে কালো ছোলা যেগুলো আমরা বলি, সেই ওইটা দিয়েও একটা তরকারি এরা আর কি সাধারণত করে খায়। তো এটা ভীষণ আর কি ফেমাস ঝাড়খণ্ড আর বিহারের খাবারের একটা আর কি এদের খাবারের মধ্যে পড়ে। তো এইরকম অন্যান্য খাবার খেতে কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে, তার উপর যদি বাইরের টেম্পারেচার এইরকম মাইনাস এইটিন নাইনটিন ডিগ্রি হয়। হ্যাঁ, আগে ছিল সেভেন্টিন, যত রাত্রির বাড়বে তত কিন্তু ঠান্ডা বাড়বে। আর যতটা টেম্পারেচার দেখায় তার সাথে ফিল লাইক, মানে তার এত চিলনেস থাকে, এত ঠান্ডা হাওয়া দেয়, সেটাকে নিয়ে ধরুন আরও প্লাস ফাইভ আর সিক্স মতো করে নিতে হয়, তবে গিয়ে তার বাইরের টেম্পারেচার দাঁড়ায়। মানে এই অবস্থায় যদি বাসে করে আসতে হয় তাহলে যে কী কষ্ট হয় কী বলবো। আমাদের যখন জীবনের প্রথম প্রথম আমাদেরও এরকম বাসে করেই আসতে হতো, সে আর এক দিন ছিল ভীষণ ভীষণ কষ্টকর। যাই হোক, সেই দিনগুলো পেরিয়ে উঠেছি। তো কানাডার এইটা হলো আসল চিত্র, উইন্টারে এইরকমই হয়ে যায় আমাদের দিন যাপনগুলো। কাজে যাও আর বাড়ি আসো, এই হলো জীবন। আর বাড়িতে এসেও আবার নিজস্ব কাজ থাকে, তারই মধ্যে যেটুকু আনন্দ আর খুশি খুঁজে পাওয়া যায় তারই জন্য অপেক্ষা। আর আবার অপেক্ষা করে থাকা পরের বছর সামার কখন আসবে। তো ভীষণ সাবধানে এই সময় থাকতে হয় বা গাড়ি চালাতে হয়।
তো এরই মধ্যে কিন্তু বাচ্চারাও স্কুল যায়, কোনো সময় কিন্তু স্কুলের মানে ছুটি টুটিও এখানে পড়ে না, মানে এমনিতে উইন্টারে কিন্তু এদের স্কুল চলে। তো এইভাবেই এরা আর কি বড় হয়, এটা অভ্যেসের মধ্যে পড়ে যায় আস্তে আস্তে। যেমন আমাদেরও এখন অনেক অভ্যেস হয়ে গেছে আস্তে আস্তে ঠান্ডাটাকে সহ্য করার জন্য। যাই হোক, আজকের আমার ভিডিও এই অবধি ছিল। আবার অন্য কোনো গল্প নিয়ে অন্যদিন হাজির হয়ে যাব। আজ তাহলে রাখি, সবাই ভীষণ ভালো থাকবেন। আর ইন্ডিয়া বা বাংলাদেশ যেখান থেকেই দেখুন না কেন, আপনারা এনজয় করুন আপনাদের শীতকালটাকে। যাই হোক, ভীষণ ভালো থাকবেন, আবার দেখা হবে। Bye bye.